তেল ঝাল করলে ভালো লাগতো। টক করবে এটাকে? রেখে দাও।
না না, এটা টক করা হবে না।
হ্যাঁ, মা করছে পুজো।
হ্যাঁ,
অনিশার কি কি ঠাকুর আছে আমি তো দেখেই যাইনি, সবসময় আসি আর চলে যাই। আজকে নিউ ইয়ারে কি ঠাকুরও কি ভালো ভোজন করবে নাকি?
ওই যে কলা, পেঁপে, শসা, কলা, আপেল এইসব।
সেদিনে পিকনিকটা কিন্তু দারুণ গেল, ভিডিও দেখে বলছে দারুণ তো মজা করলি রে, আমরাও চলে যেতাম টিকিটটা কেটে, আমার মা বলছে।
মাকে দিয়েছে, পাঠিয়েছিল।
হ্যাঁ
জল খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
ওম
ভেঙে যাবে।
নারায়ণ নমস্তে, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
আমি সকালে একটু
রান্না করছো?
আরে দাঁড়াও, এগুলো তো মায়ের টাচ হয়েছে, মায়ের এগুলো এবার আমার টাচ।
ও, এবারে আমার মাছের টক তুমি করবে?
না, মাছের টকটা মা করবে, মাংসটা আমি করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আগে মাছটা একটু ভেজে দিই।
তেল ঝাল করলে ভালো লাগতো। টক করবে এটাকে? রেখে দাও।
না না, এটা টক করা হবে না,
হ্যাঁ,
এটা
ভেজে রেখে দেবে নাকি?
হালকা করে ভেজে রেখে দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে। জেঠু তো বসে বসে বেশ সুন্দর খালি গায়ে রোদ পোয়াচ্ছে। হ্যাপি নিউ ইয়ার। সেই ভিডিওটা সবার খুব পছন্দ হয়েছে, অনেক পিকনিকের ভিডিও।
কোনটা বলো তো? ওই যে মাথা করে যে ঘুরে।
হ্যাঁ, পিকনিকের ভিডিও, সেইদিকে গেছিলাম এই ভিডিও।
আচ্ছা, দিয়েছে। কত সুন্দর, তোমরা তো যা দাম করবে।
এই যে কি হয়েছে তোমার, কি হয়ে গেছে বলো? দেখো কেমন, দেখো আন্টি বাজার করে নিয়ে এসেছে, দেখো এই দেখো আন্টি কি কি বাজার করে নিয়ে এসেছে দেখো।
কি খাবে?
আবার ওকে নিয়ে আসছে। কালকে তো একটু যেতে ইচ্ছা করছিল।
এই মাছটা নয় না কেন 2 কেজি সাইজের ছিল, 2 কেজি 2.5 কেজির মতো না, একদম 2 কেজি।
2 কেজি একদম, একদম 2 কেজি।
দেখছো আমি কেমন কারেক্ট ধরছি, গৃহিণী দেখছো, একেই বলে গৃহিণী, প্রপার ওয়েতে গৃহিণী আমি, বুঝলে?
নিজের বড়াই নিজে করা উচিত না, কেউ বললে তখন জিজ্ঞেস।
বাবা এটা এতদিন আমি বলতাম তখন তোমার এ লাগতো, হ্যাঁ এখন আর তুমি বলছো।
আমার সবই লাগে।
যাই হোক, ইয়েতে 2024 একদম 31 ডিসেম্বরে আগে আমরা ইয়ে করে নিয়েছি, লোন টোন সব স্যাংশন হয়ে গেছে।
কি করেছো? ও বাবা দারুণ দারুণ খবর। আসে পাবো।
তোমরা চারজন থাকো, আমি তার হোয়াইট ফিল্ডে থাকবো, ঠিক আছে?
আচ্ছা, তোমার ওখান থেকে কাছে হচ্ছে?
ও অনিশা
হ্যাঁ, ইয়ে রিং রোড না কি আছে রে, মারাথালি দিয়ে আমার 45 মিনিট লাগবে ব্যাস।
না, অনিশা ইনডিরেক্টলি এটাই বলতে চাইছে যে তোমরা রেন্টে থাকো ওই বাড়িটাতে।
না না, কেন বলছি, এ অমিত এখানে গাড়ি আনলে এখানে রাখার কষ্ট না, এই জন্য সেখানে কোনো ঝামেলাই নেই, সিকিউরিটি গার্ড আছে।
হ্যাঁ আচ্ছা, আমরা রেন্টে যদি থাকি অসুবিধে কোথায়?
তমাল চলে যাবে ওখানে।
তোমার না তোমারও থেকে যাবে,
আমারও থাকবে।
বুঝলে? দেখো অনিশা কিরকম চলছে ব্যাপার স্যাপার ভেতরে ভেতরে। হ্যাঁ হ্যাঁ
আমি তো এই জন্য ভিডিওতে বলে দিচ্ছি ভাই যে আমরা বউরা তো কিছু ইন্টারফেয়ার করছি না।
হ্যাঁ, যা পারে করো গে থাক।
কোন ভিডিওতে বলেছো তুমি?
হ্যাঁ, তার ভিডিও আছে দেখো।
আমি সব প্রুফ রাখছি।
রান্নাঘরে চারজনে মিলে অনেক আড্ডা, হাসি ঠাট্টা নিয়ে মজা করার পরে চলে এলাম বাচ্চাগুলোকে স্নান করাতে ছাদে। তো ওদেরকে স্নান করাবো কি, ওরা তো দুজনে খেলতেই অনেক বেশি ব্যস্ত হয়ে গেছে। তারপরে যেই ওদেরকে স্নান করিয়ে নিচে নামিয়ে নিয়ে এসেছি, ছেলে দেখ পেয়েছে ওর বাবাকে। এবার ওর বাবাকে তো অনেক অনেক গল্প শোনাচ্ছে, ছাদে কি কি হলো সেসব গল্প শোনাচ্ছে। আর ওর বাবা তো ডাইপার পরাতেই ব্যস্ত, আর ছেলে তো কিছুতেই ডাইপার পরবে না।
কি গো, রান্না বান্না হয়ে গেছে?
হচ্ছে, হ্যাঁ, টক হচ্ছে, টক বসিয়েছি।
টক কি হয়ে গেছে? টক চলছে, ওদিকে মাংস হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বাচ্চাদের দিয়ে দাও, বাচ্চাদের তো
মা চিকেনের কালারটা দেখি কেমন এসছে।
চিকেন না মাটন?
মাটনের কালারটা দারুণ এসছে তো। ও তোমারা রান্না করছে বলে কথা। আমি একটু নেড়ে,
না, জল ঢালু দিলে তো কালারটা আসবে, এত ভিজে।
সেদিন মাংসটা কিন্তু দারুণ হয়েছিল।
হুম,
আমার মা বলছে তাহলে হেভি খেলি বল, তোমার তো হেভি সুন্দর রান্না করে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, পরের বার তুমি যখন আসবে আমি তোমালদাকে ডাকবো, তোমালদা রান্না করবে।
কখন কাকিমা আসছে কবে?
এখন আসবে না, বাচ্চা নিয়ে পাগল হয়ে যাচ্ছে, নাতি নিয়ে। চলো চলো পাপা, চড়ো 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 চড়ো। হ্যাঁ হ্যাঁ, কেমন করে চড়ো একটু চড়ে নাও, দেখাও বাবা কেমন করে চড়ে। এই তো, ও বাবা তোমার গেঞ্জির কালার আর গাড়ির কালার তো সেম হয়ে গেছে। পাপা তোমার টি শার্টের কালার গাড়ির কালারটা সেম হয়ে গেছে, তাই না? চড়ো গাড়ি চালাও। এবার খেতে হবে বাবা, খাবার বেড়ে দিয়েছে, চলো খেয়ে নাও। চলো খেয়ে নেবে। খাবে না তুমি? খাবে না? এরম বলতে নেই, খেতে হয়। কাকাই কি সুন্দর রান্না করেছে, তারপর ঠাম্মা রান্না করেছে সুন্দর করে। হ্যাঁ হ্যাঁ চলো।